তখন আমার কি করেছি মারোয়ারি ক্যাটারিং, লোকের এটো পরিষ্কার করা। আমি নিজেকে মনে হারিয়ে ফেলার মতন। তবে ইউটিউব ব্লগারদের আমি অসংখ্য ধন্যবাদ। বিগত দিনের বহুত পরিশ্রম, আজ থেকে চোদ্দ বছর আগে আমার জীবনে একটা কঠোর কঠিন থেকে কঠিনতম দিন দিন নেমে আছে। আমার বাবার কর্মের জায়গাটা খারাপ হয়ে যায়।
সত্যি বলতে রাজুদার কথা শুনে খুব ভালো লাগলো যে আমাদের ব্লগারদের এত সম্মান দিল যে এতখানি উপরে যাওয়ার জন্য রাজুদাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো অবশ্যই। আর নানা ধরনের ব্লগ আমার চ্যানেলে প্রতিনিয়ত আসতেই থাকে। Thank you.
সেই সূত্র ধরে তখন আমার কি করব, না খাওয়া না পড়া না বাসস্থান, এমন একটা পর্যায়ে পড়ে গেলাম যে আমি নিজেকে মনে হারিয়ে ফেলার মতন। তখন আমি সবে মাধ্যমিক দিয়েছি। তো এতএব এই সময় থেকে কর্মকাজের ক্যাটারিংয়ের লাইন লাইফ করেছি মাত্র দু বছর ক্যাটারিং করেছি, মারোয়ারি ক্যাটারিং, লোকের এটো পরিষ্কার করা, যেটা আমি করেছি। আশি টাকা একশো টাকা রোজ পেতাম। সেই সূত্র ধরে কোনো একজনের হাত ধরে এই পরোটা, একটা সময় পঞ্চাশটা পরোটা নিয়ে কলকাতায় আসতাম কিনে, কিছু একজনের হাত ধরে স্বপন দা বলে একজন, আজকে এই জায়গা, আজকে আমি সোশ্যাল মিডিয়াটা জায়গা পেয়েছি, তার জন্য ইউটিউব ব্লগারদের আমি অসংখ্য ধন্যবাদ। আর স্বপনদা ছিল বলে একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে আমি বসতে পারছি। তো সব কিছু মিলে দাদা একটা অত্যন্ত দুঃখজনক কথা। প্রথমে সবচেয়ে প্রথমে যখন বাজারে পরোটা নিলাম চারটে দশ টাকা ছিল, আড়াই টাকা পিস ছিল, এক টাকা কেনা ছিল, এক টাকা চার আনা কেনা ছিল। তখন হচ্ছে পঞ্চাশ ষাট আশি পিস। যখন চারটে দশ চারটে কুড়ি টাকা হলো তখন দুশো পিস। যখন তিনটে কুড়ি টাকা ছিল তখন ওই চারশো সাড়ে তিনশো চারশো। আর দুটো কুড়ি জানুয়ারি থেকে করেছি। পরোটার সাইজ বড় করেছি, তরকারিটা খুবই সুস্বাদু করেছি। আলু, ডালের বড়ি, সোয়াবিন, চীনা বাদাম, চীনা কাবলি ছোলা, ছোলার ডাল অরিজিনাল। প্রত্যেক দিন একই রকম। তোমার আমার পাঁচশো টাকার মাল দেওয়া থাকে। আমি বড় কথা বলছি না, আমাকে লোকে খেয়ে কথা বলবে।